নমস্কার সকলকে, আমি রত্না। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা কালী পুজোর পরের দিনের। সেই দিন আমরা বীরভূমের একটা বিখ্যাত মায়ের মন্দির, মা লবা মায়ের মন্দির, সেখানে আমরা যাচ্ছিলাম দর্শনে। তো আমি, বাবু মানে আমার দাদা, পূজা দিদি আর পিউ কাকিমা মানে আমার একটা কাকিমা, সবাই মিলে আমরা টোটোতে করে বাড়ি থেকে অনেক সকাল সকাল রওনা দিয়েছিলাম। কিন্তু আমরা প্রথমবার যেহেতু টোটোতে করে যাচ্ছিলাম, তো আমাদের একেবারেই আইডিয়া ছিল না যে রাস্তাটা কতটা দূর হতে পারে। আর আমরা সকলেই প্রথমবার সেইবার মায়ের দর্শনে গেলাম। তো টোটো যাচ্ছে তো যাচ্ছে, এই মাঠের পর মাঠ পেরিয়ে যাচ্ছে। রাস্তাগুলো সকালের সময় ছিল, তো রাস্তাগুলো দেখতেও আর সুন্দর হাওয়া দিচ্ছিল, অনেক ভালো লাগছিল। তো এরকম করে পেরোতে পেরোতে কেন্দ্রগড়িয়া বলে একটা জায়গা ছিল, সেখানে এই মায়ের দর্শন পেলাম। সত্যি মায়ের এই রূপ দেখে তো আমি অভিভূত। আর সকলে প্রণাম করার পর তারপরে আবার বেরিয়ে পড়লাম, কারণ সেই সময় মন্দির ফাঁকা ছিল, কেউ তেমন ছিল না, অনেক সকালের সময় ছিল তাই। তো এই গ্রামের ভেতর দিয়ে আবার রাস্তা শুরু হলো। এখন মানে হাই রোড পেতে অনেক টাইম লাগবে, কারণ আমরা প্রথমবার যাচ্ছিলাম আর গ্রামের ভেতর মাঠ ঘাট এসবের পথ দিয়েই মানে টোটোতে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা ছিল। বাইক বা যারা চার চাকা গাড়িতে যায় তাদের জন্য হয়তো আলাদা রাস্তা হতে পারে, আমার ঠিক জানা নেই। তো এরকম করে যেতে যেতে আরেক মায়ের মন্দিরের দর্শন, আরেক মায়ের দর্শন পেলাম। তো ইনি শ্যামাকালী, খুব মিষ্টি একটা মুখ মায়ের, যার এই রূপ তো বর্ণনা করার ক্ষমতা আমার নেই। তারপর আরেক মায়ের দর্শন পেলাম। তো তার যা মনে হলো এটা মায়েরই মন্দির, এখানে মা মূর্তিরূপেই প্রতিষ্ঠিত হয়ে থাকেন। তারপর আবার পেরোতে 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 এতক্ষণে আমরা হাই রোড ধরলাম। তো এই হাই রোড থেকে আর হয়তো এক ঘন্টার মতো সময় লেগেছিলো আমাদের, কিন্তু ওই সময়টা অনেকটা সময় ছিল, কারণ এর আগে আমরা 2 ঘন্টা পেরিয়ে এসেছি। এই যে অনেক অপেক্ষার পর আমরা লবা গ্রামে ঢুকলাম। তো এখনও অনেকটাই রাস্তা ছিল, এটা প্রথমেই একটা মন্দির, তারপরে আবার মাঠ ঘাট পেরিয়ে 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 এরপর আমরা একটা পুকুরের দর্শন করব। আসলে লবা মায়ের মন্দিরের একটা বিশেষ কাহিনী আছে। মায়ের নিরঞ্জনের পর সেই পুকুরে, যে পুকুর এই যে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতে মায়ের নিরঞ্জন হয়। তো নিরঞ্জনের পর মায়ের যে আশীর্বাদ হস্ত, সেই হস্ত কখনো ডোবে না। তো এই গল্প আমার শোনা, আমি কখনো নিজের চোখে দেখিনি, কারণ যেদিন মায়ের নিরঞ্জন হয় তো সেদিন প্রচণ্ড ভিড় হয়। তো মায়ের নিরঞ্জন কালী পুজোর পরের দিন বিকেলবেলাতেই হয়, কিন্তু প্রচণ্ড ভিড় হওয়াতে কখনো আসার হয়নি। তো আমরা সকালেই গেছিলাম, আজকের দিনেই বিসর্জন, কিন্তু আমরা সকালে গেছিলাম, তাই মায়ের নিরঞ্জন অবধি থাকা সম্ভব ছিল না। আর এখানে অনেক মেলাও বসেছে, কারণ দুপুর থেকে অনেক ভিড় হতে থাকে, তো অনেক মানুষ এসে অনেক আগে থেকেই চলে আসেন, কারণ পরে আর ঢুকতে পারেন না। তো এই মেলা আমরা আর মেলা ঢুকিনি, আমরা টোটো থেকে মেলা দেখতে দেখতে এবার মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম। এই যে আমরা পৌঁছে গেছি। এরপর আমরা টোটো অনেক দূরে দাঁড় করাতে হয়েছিল, কারণ গ্রাম আর মন্দিরের সামনে টোটো নিয়ে গেলে টোটো আর বলছিল সবাই যে আর ঠিক করে নিয়ে আসা যাবে না, তাই আমরা অনেক দূরেই টোটো দাঁড় করিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে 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 যাচ্ছিলাম। আর সেদিন অনেক রোদ ছিল, তো এই যে প্রচণ্ড রোদ, প্রচণ্ডই রোদ, মানে কি বলবো, মানে একটু একটু শীতের হাওয়া বইলেও রোদ চরমই ছিল। এই দূর থেকে মায়ের মন্দির দেখা যাচ্ছে, তো অনেক ভালোও লাগছিল। আর প্রথমবার মায়ের দর্শন করব বলে মানে একটা হয় না যে মনের মধ্যে একটা অন্য অনুভূতি, সেরকম অনুভূতিও চলছিল। একটা কাকুর সাথে দেখা হয়েছিল, এই যে এই কাকুই আমাদেরকে অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে গেল, বললো একবারে মন্দিরের ভেতরেই আমরা ঢুকতে পারবো। তো সেই রাস্তা দিয়ে আমরা গেলাম। আর এই যে কিছু বাড়িও ছিল তার মধ্যে, তারপরে এই যে মায়ের মন্দির। আর প্রচণ্ড লোক, লোকের সমাগম। আবারও শুনছিলাম বিকেলবেলা যখন মায়ের নিরঞ্জনের সময় আরও নাকি লোক হয়, তখন তো কাতারে কাতারে মানুষ আসেন মায়ের নিরঞ্জন দেখতে। এই যে বাবা মা, মায়ের কাছে কামনা করি সকলকে মা অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, অনেক ভালো থাকুন সকলে। হতে পারে মায়ের, অনেকে বলে মা নাকি ভয়ঙ্কর, কিন্তু আমার অনেক ভালো লাগলো মায়ের দর্শন করে। প্রথমবার দর্শন করলাম, মনে অনেক শান্তি পেলাম দর্শন করার পর। আর এইটা মায়ের আদি রূপ। তো তারপর আবার কি অনেক ভিড় ছিল, তাই তেমন আর ভিডিও করে উঠতে পারিনি। তারপরে আমরা একটা দোকান থেকে খাবার খেয়েছিলাম, কারণ অনেক সকালে বেরোনোর জন্য আমরা খেয়ে বেরোতে পারিনি। তো মায়ের দর্শন করে মন অনেক শান্ত হয়ে গেছিলো। তারপর মানে অনেক ভালো অনুভূতি নিয়ে এবার বাড়ি ফেরার রাস্তা ধরবো। তো আমরা এই সবাই মিলে খেয়ে দেয়ে কিছু কেনাকাটা করে তারপরে আবার টোটোর উদ্দেশ্যে যাচ্ছিলাম। টোটোতে উঠে গেছি, আর তখন দুপুরের সময় ছিল, আরও যেতে আরও 3 ঘন্টা, 2.5-3 ঘন্টা লাগবে। আমরা আবার ফেরার রাস্তা ধরেছি, আবারও এই মাঠ ঘাট পেরিয়ে আমরা বাড়ি ফিরবো। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো যাবার আগে বাবা মায়ের জয় লিখে যেতে কিন্তু ভুলো না। টাটা।